রিপন ভাই, স্ট্রিট লাইট দেখার জন্য আসলে আপনি অন্ধকারে বসে আছেন, বোঝা যাচ্ছে না ভাই।
ভাই অনেকে বলে আমাদের স্ট্রিট লাইটে নাকি আলো নাই, তো আজকে আলো দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি অন্ধকারে দাঁড়ায় আছি যে আমাদের প্রত্যেকটি স্ট্রিট লাইট 100% 12 ঘন্টা ব্যাকআপ এবং আপনার 80 থেকে 90 মিটার পর্যন্ত আলো দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি চালু করলেন ভাই?
ভাই আপনি আমার পিছনে দেখেন পুরো গলি কিন্তু অন্ধকার ছিল, এখন দেখেন পুরো গলি আলোকিত। আপনি এই ধরনের স্ট্রিট লাইট লাগাবেন আপনার এলাকায় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এবং কি রাস্তাঘাট এইভাবে আলোকিত হবে ভাই।
হ্যাঁ ভাই, আমার যদি বারান্দার সামনে বা উঠানের সামনে বা কোন ধরেন পুকুরের সামনে যদি থাকে, পুরো পুকুরটাই তো আলোকিত হয়ে যাবে।
ভাই আপনি অনেকে আছে ঘের, যে জায়গায় বিদ্যুতের সংযোগ নাই, আপনি ঘেরের চারপাশে বেশি না ভাই, আপনার যদি বড় ঘের হয় 4টা লাইট লাগাই দিবেন, ছোট ঘের হলে 2টা লাইট লাগাই দিবেন।
হুম হুম আচ্ছা,
সারা দিন আপনার সোলার থেকে চার্জ হবে এবং সারা রাত 12 ঘন্টা ব্যাকআপ দিবে, 3 বছর গ্যারান্টি আছে কিন্তু।
মানে ইস, কত লাইট দেখেন, মানে একটা না সারা রাত চলবে, কোনো প্রকার বিদ্যুৎ ছাড়া,
কোনো প্রকার বিদ্যুৎ ছাড়া, কোনো প্রকার
তেল ছাড়া, মোবাইল ছাড়া, সব কিছু ছাড়া সারা রাত এভাবে আলো দিবে ভাই।
ভাই সেম সন্ধ্যা যে আলোটা দিবে একদম সকাল পর্যন্ত সেম আলো দিবে এবং 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কত বছর এই আলোটা দিয়ে?
যদি যে কোনো সমস্যা, আলো কমে যায়, না জ্বলে, নষ্ট হয়ে যায়, 3 বছরের ভিতর লিখিত গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট চেঞ্জ এটা।
একটু বন্ধু ওখান থেকে কেমন দেখা যায় ভাইকে? এই অন্ধকার, আবার এই ঘুরান থেকে ভাই, এই দেখেন আলো দেখেন, মাশাআল্লাহ ভাই।
ভাই আপনি আমাকে দেখাইতে হবে না, আপনি আর একটু আবার ব্যাকে দেন।
হুম হুম হুম
এবার দেখেন পুরো গলিটা কিন্তু অন্ধকার।
অন্ধকার, ইয়েস।
এবার আপনি এইদিকে এবার জ্বালান, পুরা গলি আলো।
হুম হুম
দেখেন 70 থেকে 80 মিটার পর্যন্ত কিন্তু আমাদের এই লাইনটা দেখেন পুরাটা আলো হয়ে গেছে।
অর্থাৎ 3 বছর আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটার সাথে থাকবে 130 ওয়াট একটা প্যানেল।
আচ্ছা,
যদি কেউ পুল নিতে চায় 20 ফিট লম্বা একটা পুল থাকবে।
হুম হুম
টোটাল সেট আপটা আমরা রাখতেছি 17,500 টাকা।
17,500 টাকায় পুরো সেট আপ, 3 বছরের।
পুরা সেট আপ আমরা একেবারে নিজস্ব টেকনিশিয়ান দিয়ে কাজ করে দিয়ে আসবো। যাদের বেশি পরিমাণ দরকার, যদি বলে যে আমার সামাজিক কাজের জন্য 20টা 30টা বা 50টা প্রয়োজন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে রেট কিছুটা কমবে।
হুম হুম কমানো হবে। আর এটা তো আপনারা যখন বিভিন্ন সামাজিক কাজে গুরুত্ব দিতে চান, গিফট দিতে চান, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে 3-4 নিলে আরো কম পাবে।
এটা কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো 20 ওয়াট, একটা 30 ওয়াট। 20 ওয়াটের সাথে 65 ওয়াট প্যানেল, এইটা সেম প্যানেলের গ্যারান্টি 30 বছর, ব্যাটারি গ্যারান্টি, লাইটের গ্যারান্টি 3 বছর।
আচ্ছা,
আর 20 ওয়াট যেটা আছে এটা আমরা রাখতেছি 12,500 টাকা, যাদের বেশি পরিমাণ দরকার।
হুম আচ্ছা, আসেন আমরা দোকানে এসে প্র্যাকটিক্যালি দেখাই ইনশাআল্লাহ।
জি জি জি, দোকানে যাই, দোকানে
দেখেন অনেক অনেক আলো, দেখেন যেদিক দিয়ে আছে সেদিক দিয়ে আলো। দোকানের ঠিকানা বলেন তো ভাই, একটু বলে দিই দর্শক।
ভাই আমাদের দোকানে আসার সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে Kaptan Bazar Complex, Bhaban নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
হুম হুম আচ্ছা
ভাই
ভাই, এতক্ষণ যে লাইটটা দেখালেন, কোন লাইটটা দেখালেন?
এতক্ষণ যে লাইটটা দেখাইছি এই লাইটটা ভাই আপনার, এই লাইটটা হলো রোড স্টারের 30 ওয়াটের একটা লাইট।
এই লাইটটা রোড স্টার, বাহ চমৎকার। হুম হুম
আমরা কিন্তু নর্মাল কোনো লাইট বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু এই দেখেন আমি দুইটা লাইট সাজাই রাখছি শুধু দেখানোর উদ্দেশ্য।
কাস্টমারকে দেখানোর জন্য। আচ্ছা,
রবিউল ভাই দেখানোর উদ্দেশ্য মূল কথা হলো এই যে আপনার লাইট, ধরেন এটার দাম আছে আমার 1700 টাকা, এটার দাম আছে ধরেন 2100 টাকা।
আচ্ছা,
2100 টাকার 1700 টাকা লাইটে যদি আপনি চিন্তা করেন সারা রাত ব্যাকআপ দিব, আমি গ্যারান্টি ওয়ারেন্টি চাই, এটা কিন্তু অকল্পনীয় ভাই।
হবে না। আচ্ছা আচ্ছা।
এই লাইটগুলো আপনি সর্বোচ্চ স্ট্রিট ফুডের বিজনেস যারা করেন আপনারা, যে আমাদের 3 ঘন্টা 4 ঘন্টা বা 5 ঘন্টা আলো হইলেই চলে, তাদের জন্য এই লাইটটা বেস্ট ভাই।
হুম হুম।
এই লাইটটা যে একদম অকার্যকর তাও বলতেছি না, অল্প আলো যাদের দরকার, রাত 10টা 11টা পর্যন্ত যাদের দরকার তাদের জন্য এটা।
ওকে। হুম হুম। অল্প সময়ের জন্য।
তারা সরকারি কাজ করবেন, বেসরকারি কাজ করবেন, সামাজিক কাজ করবেন ভাই।
আচ্ছা। হুম।
এখন কিন্তু প্রবাসী ভাইরা 8 জন 10 জন মিলে কিন্তু আসলে এই কাজটা আমার খুব ভালো লাগে যে 10 জন 15 জন 20 জন মিলে কিন্তু পুরা এলাকায় বা পুরা গ্রামে 10টা 20টা লাইট দিতেছে।
আচ্ছা। হুম হুম। ইয়েস।
এই কাজটা এখন খুব চলতেছে। আপনার সরকারি ভাবেও কিন্তু টেন্ডার আসতেছে, বাজেট আসতেছে স্ট্রিট লাইটের।
হুম হুম হুম। আচ্ছা।
এরপর রোডস এন্ড হাইওয়ের কিছু কাজ আপনারা এখন কিন্তু চলতেছে, যে পূর্ব গত বছর যে কাজগুলা অর্ধেক করা ছিল, যে অর্ধেক আর করে নাই, ওই কাজগুলো কিন্তু আপনারা এখন করতে পারবেন।
হুম হুম।
আমাদের কাছে এই যে লাইটগুলো দেখতেছেন ভাই,
করতে পারবো। এটা ছিল 30 ওয়াট, 20 ওয়াট, 20 ওয়াট। প্রত্যেকটা কি গ্যারান্টি রয়েছে ভাই?
ভাই আমি প্রথমেই বলছি নর্মাল কোনো লাইট বিক্রি করি না। এখন তো যদি কেউ না চায় যে আমি নর্মাল কোনো লাইট বিক্রি করি না, আমরা এই জায়গায় 30 ওয়াটের এই যে রোড স্টার যে লাইটটা আমাদের কিন্তু ভাই, আমাদের প্রত্যেকটা এই যে লাইটগুলো দেখতেছেন, এই তিনটা লাইট বুয়েট অ্যাপ্রুভ এবং ইটকলের সেটার যে কাগজগুলো আছে, ইটকলের যে কাগজ এবং বুয়েট টেস্টের যে কাগজ, এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন যে আমার লাইটটা কত কোয়ালিটিফুল।
হুম। ভাই এখানে বুয়েট অ্যাপ্রুভ লেখা রয়েছে ভাই। হুম হুম। ওকে ভাই। আচ্ছা, এগুলো সেট আপ করতে কি কি লাগে আবার বলে দেন ভাই।
ভাই এইটা সেট আপ করার জন্য আপনাকে একটা লাইট লাগবে, এই ধরনের প্যানেল লাগবে এবং 20 ফিট লম্বা একটা খুঁটি লাগবে, সাথে তার লাগে, নাট লাগে।
হুম। প্যানেল লাগবে। আচ্ছা আচ্ছা।
এরপরে আপনি যদি যে রাজমিস্ত্রি যে কাজটা বলি, আমরা কিন্তু যে প্যাকেজটা দেই 17,000 টাকা, 17,500 টাকার যে প্যাকেজটা দেই, রাজমিস্ত্রির কাজটা কিন্তু আলাদা।
হুম
যেমন রাজমিস্ত্রি আপনার এটা খুঁড়ে দিবে এবং রড বালি সিমেন্ট দিয়ে ঢালাই করে দিবেন, এই কাজটা কিন্তু আপনাদের নিজের দায়িত্ব করতে হবে।
হুম। ঢালাই করে দিবে, ইয়েস। নিজের করতে হবে। জাস্ট আপনারা দিবেন পুরো সেট আপটা আর কি।
পুরো সেট আপটা আমরা একদম নিজস্ব লোক দিয়ে করে দিয়ে আসবো।
এই 30 ওয়াট দিয়ে 17,000 টাকা পুরো সেট আপ,
30 ওয়াট দিয়ে 17,500 টাকা।
500 টাকা।
যারা বেশি পরিমাণ নেবেন আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আচ্ছা, তারপরে এটা।
এই যে 20 ওয়াটের যেটা এটা আছে, রোড স্টারের 20 ওয়াট যেটা আছে, এটার সাথে 65 ওয়াট প্যানেল, 20 ফিট একটা লম্বা খুঁটি এবং এই 20 ওয়াটের লাইট সহ এটার দাম রাখতেছি 12,500 টাকা, 12,500 টাকা।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, 12,500 টাকা।
এবং যারা আর একটু দামি চায়, 20 ওয়াটের ভিতরে একটু দামি চায় ভাই, এটা 20 এম্পিয়ার দেখেন কত বড় একটা ব্যাটারি ভাই, দেখেন এইটা দিয়ে কিন্তু আমাদের 16,000 টাকা দাম ভাই, 16,000 টাকা।
হুম। লিথিয়াম ব্যাটারি অনেক মোটা ভাই, ভারী দেখেন। লিথিয়াম ব্যাটারি, ওকে। 16,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
এটার সাথে কিন্তু 85 ওয়াট প্যানেল, 20 ওয়াটের লাইট এবং 20 ফিট লম্বা একটা খুঁটি থাকবে।
হুম। ভাই আপনারা যেহেতু এটা 3 বছর গ্যারান্টি দিচ্ছেন, সুতরাং আমি 5-7 বছর ইজিলি চালাতে পারবো, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা IP65, এটার ভিতর কোনো পানি ঢুকবে না, কোনো পোকামাকড় ঢুকবে না আলহামদুলিল্লাহ।
হুম।
এর ভিতর কিন্তু বিগ একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, যেটা অনেক সময় দেখা গেল আপনার 2 দিন যদি সূর্যের আলো নাও থাকে ইনশাল্লাহ 2 দিন কিন্তু এই ব্যাটারি ব্যাকআপ দেওয়ার ক্ষমতা রাখে ভাই।
আচ্ছা আচ্ছা। চার্জ। ওকে ভাই। তারপরে ভাই এগুলো চাইলে
হ্যাঁ এইগুলো যারা একদম এই দুইটার ব্যাপার একটু বলি ভাই। এই দুইটার ব্যাপার হইলো যারা বাসা বাড়িতে লাগাইতে চায়, যে ভাই আমি আমার বাসায় উঠানে একটা লাগাবো বা ছাদে একটা সেট করে রাখবো, আমার চারিদিকে অন্ধকার, আমি অন্ধকার থেকে বাঁচার জন্য এই ধরনের লাইটগুলো, এগুলোও কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কি আইডিয়া?
এটার দাম 3500 টাকা, এটার দামও 3500 টাকা। এটাও 200 ওয়াটের লাইট, এটাও 200 ওয়াটের লাইট।
ওকে,
তবে এইগুলো মজার ব্যাপার হলো এক্সট্রা কোনো প্যানেল লাগাইতে হবে না, সোলার সেট আপ করাই আছে এবং লিথিয়াম ব্যাটারি কিন্তু এই জায়গায় সেট আপ করা আছে।
সোলার লাগবে না, সব সোলার দেওয়াই রয়েছে। আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার ছাদে বা আপনার ওয়ালে লাগানোর জন্য রয়্যাল বল, নাট, তারপর অ্যাঙ্গেল, এগুলো কিন্তু আমরা সব দিয়ে দিব ভাই।
আচ্ছা, 3500 টাকার কত ভাই এটা?
দুইটার দামই 3500 টাকা। এটা 6 চোখের লাইট 200 ওয়াট, এটা হলো আপনার 4 চোখের লাইট 200 ওয়াট।
3500 টাকা। ওকে, যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তো